আমি মনে করি মানুষের জীবনটা একটা বিরাট বড় হিসাব কিতাব। এই জীবনের হিসাব কিতাবটা ঠিক ঠিকভাবে মিলিয়ে যাওয়াটা আমাদের খুবই কর্তব্য। ঠিক তেমনই যেমন একটা বাচ্চা পরীক্ষার প্রতিটা প্রশ্নের উত্তর যদি ঠিক ঠিকভাবে না দিতে পারে, যেমন সে উঁচু ক্লাসে পৌঁছাতে পারে না, ঠিক আমাদের জীবনের হিসাব কিতাবটা ঠিক ঠিকভাবে যদি না আমরা মিলিয়ে যেতে পারি, তাহলে আমার মনে হয় স্বর্গ আর জান্নাত বলে আরেকটা জায়গা আছে, আমার মনে হয় ওই জায়গায় আমাদেরকে পৌঁছানোটা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। তাই বলছি, জীবনের হিসাব কিতাবটা খুব ভালো করে মিলিয়ে যাওয়াটা আমাদের খুবই কর্তব্য। আপনাদের কি মনে হয়, আপনারা কমেন্টে জানাবেন প্লিজ। আমি অল্প সময়ের মধ্যে আমার মনে হয় আমি আপনাদের সঠিক বোঝাতে পেরেছি।